সম্মানিত এভরিওয়ান, আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া বাক্তা বাজার। এই সবজির হাটে একটি দোকান রয়েছে, সেখানে দুই ভাইয়ের হোটেল নূর মোহাম্মদ হোটেল নামে পরিচিত। আসুন চলুন।
এখানে রয়েছে আমার ছোট ভাই জিহাদ আর বড় ভাই মনির, নূর মোহাম্মদ হোটেল নামে পরিচিত ভাই মনির। সুস্বাদু।
ভাইয়ের সাথে ভাইয়ের এত ভালোবাসা, কি সুন্দর। এই দোকানটি হচ্ছে বাক্তা বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। সকলেই আমাদের এই বাজারটা ঘুরে যাবেন। ধন্যবাদ সকলকে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক খুবই কম দেখা যায়, তো এই হোটেলটিতে দেখেন ভাইয়ের সাথে ভাইয়ের কি সম্পর্ক। হোটেলের নাম হচ্ছে নূর মোহাম্মদ হোটেল। আমি আপনাদের বিনোদন বন্ধু আশরাফ, আমি আপনাদের সাথে সবসময় আছি। সকলে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে তুলে ধরব। ধন্যবাদ সকল ফেসবুক বন্ধুদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।